ইমানের গভীরতা এবং শরীয়ত পালনে অবিচলতা অর্জনের কার্যকর উপায় সিয়াম সাধনার মাস রমজানুল মুবারকের সপ্তম দিবস আজ। অতীত জীবনে পাপ থেকে মুক্তি পেতে রোজাদাররা কায়মনে ইবাদতে মশগুল। তারা ক্ষুধা পিপাসা এবং ষষ্ঠ রিপুর সংযম সাধন করে চলেছেন। সারাদিনের এই সংযম যেন শুধু উপবাসে পরিণত না হয়, যাতে রোজার পূর্ণ সওয়াব অর্জন করা যায়, তার জন্য ইমানদারগণ সচেষ্ট। চলুন রমজানে হালাল খাবার নিয়ে আলোচনা করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই। হাদিসে বলা হয়েছে, রোজার কাঙ্ক্ষিত ফলাফল লাভ করার অন্যতম শর্ত হল হালাল বস্তু দ্বারা আহার করা। পক্ষান্তরে হারাম বস্তু খেয়ে রোজা রাখলে এতে নফসের পাশাপাশি অবদমিত হওয়ার পরিবর্তে তা আরও উত্তেজিত হয়ে উঠবে। উল্লেখ্য, অবৈধ পন্থায় উপার্জিত অর্থে হালাল খাদ্য কেনা হলেও তা হারাম হয়ে যাবে। আল্লাহ বলেন, তোমাদের যে পবিত্র খাদ্যসমূহ প্রদান করা হয়েছে তা থেকে আহার করো এবং সৎকর্ম করো, সম্ভবত তোমরা সফল কাম হবে। সূরা বাকারা ১৭২। এ আয়াতে মুত্তাকি হওয়ার জন্য সৎকর্ম করতে বলা হয়েছে এবং তার পূর্বে পবিত্র বা হালাল খাদ্য গ্রহণ করতে বলা হয়েছে। হালাল খাদ্য হল আল্লাহর মনোনীত রিজিক। কোরআন মাজিদে আল্লাহ একে রিজিকুল্লাহ বা আল্লাহর রিজিক হিসেবে আখ্যায়িত করেছেন। সুতরাং রোজাদারদের সতর্ক থাকতে হবে যাতে হারাম কোনো খাদ্য খেয়ে কেউ রোজা না রাখে, কারণ তাতে রোজার সওয়াব পাওয়ার কোনো সুযোগই নেই। শুধু রোজাই নয়, সব ধরনের ইবাদত কবুলের পূর্ব শর্ত হালাল খাদ্য গ্রহণ। হালাল উপার্জন করেও জীবন জীবিকা নির্বাহ করা যেমন মুমিনের উপর ফরজ, তেমনি সব ধরনের হারাম থেকে বিরত থাকাও মুমিনের উপর ফরজ। অথচ হারাম উপায়ে অর্থ উপার্জনের পথকেই অনেকে জীবন জীবিকা নির্বাহের উত্তম পথ হিসেবে বেছে নিয়েছে। বৈধ অবৈধ বিবেচনা না করে ক্ষুধার্ত কুকুরের মতো হারাম খাদ্য খেয়ে উদরপূর্তি করে খুব স্বাচ্ছন্দ্যময় জীবন উপভোগে লিপ্ত। অথচ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, হে মানুষ, তোমরা খাও জমিনে যা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা থেকে, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত ১৬৮। কিছু মানুষ হারাম সম্পদ উপার্জন করে, হারাম টাকায় কেনা হালাল খাদ্য খেয়ে উদরপূর্তি করে আল্লাহর শুকরিয়া আদায়ের চেষ্টা করে, কিন্তু হারাম টাকা দিয়ে হালাল খাদ্য খেলেই কি সেটা হালাল হয়ে যায়?
না, বরং সেটা হারামই থেকে যায়। আর হারাম খাদ্য খেয়ে হাজার বার আল্লাহর শুকরিয়া আদায় করলেও তার শুকরিয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কেননা মহান আল্লাহ তাআলা হারাম নয়, বরং হালাল খাদ্য খেয়ে তার শুকরিয়া আদায় করতে বলেছেন। হালাল বিষয়গুলো যেমন আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, তেমনি হারাম বিষয়েও তিনি স্পষ্টভাবে বর্ণনা করেছেন। এসব বিষয় থেকে বেঁচে থাকা মুমিনের ইমানি দায়িত্ব। আরবি শব্দ হালালের অর্থ বৈধ, সিদ্ধ, মুবাহ ইত্যাদি। ইসলামী পরিভাষায় যে বিষয়ে বৈধ হওয়া সম্পর্কে কোরআন ও হাদিসে স্পষ্টভাবে প্রমাণিত তা হালাল। আল্লামা ইবনে আসকালানি বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিষয়ের প্রতি অনুমোদন দিয়েছেন এবং শাস্তিমূলক পরিমাণ বর্ণনা করেনি তা হালাল। যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি চতুষ্পদী জন্তুর গোশত ভক্ষণ সম্পর্কে কোরআনে স্পষ্টভাবে নির্দেশনা রয়েছে। ইরশাদ হচ্ছে, তোমাদের জন্য চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে, তবে হিংস্র চতুষ্পদী জন্তু হালাল নয়। অন্যদিকে শরীয়তের পরিভাষায় অবৈধ নিষিদ্ধ যে সকল বস্তু কোরআন ও হাদিসে স্পষ্ট নির্দেশে অবশ্য পরিত্যাজ্য ও বর্জনীয় তা হারাম। যেমন কুকুর, শূকর, শিয়াল ইত্যাদি হিংস্র পশুর মাংস হারাম করা হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, তোমাদের উপর হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস, যা আল্লাহ ব্যতীত অন্য কারো নামে জবাই করা হয়। যাবতীয় পাপাচার থেকে মুক্ত থেকে পবিত্র জীবন অনুশীলন এবং জীবনে পরম প্রাপ্তি জান্নাত লাভের উদ্দেশ্যে হারাম খাদ্য বর্জন করতে হবে। কেননা হারাম খাদ্য গ্রহণ কবিরা গুনাহ। হারাম খাদ্য যেমন মদ, গাঁজা ইত্যাদি মানুষের মস্তিষ্ক বিকৃত করে, তেমনি শরীরে নানা রোগ ব্যাধি সৃষ্টি করে। হারাম পানাহারের ফলে অন্তরে কুচিন্তা বাসা বাঁধে, সামাজিক শৃঙ্খলা বিনষ্ট হয়। হাদিসে এসেছে, দুনিয়ার প্রতি মোহ কমাতে ক্ষুধা পিপাসা সহ্য করার ইবাদত অত্যন্ত সহায়ক হয়। তবে চেতনা জাগ্রত থাকা প্রয়োজন যে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ তাআলা। তার নির্দেশেই মানুষ এগুলো ভোগ করে। নিষেধ থাকলে তা থেকে বিরত থাকে। সুযোগ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। নাগালের মধ্যে পেয়েও মহান স্রষ্টার নিষেধের কারণে সংযমী থাকা তার ঈমান ও বাধ্যতার আলামত। রমজানের দীর্ঘ মাসব্যাপী পানাহার বর্জনের মাধ্যমে আল্লাহর হুকুমের সামনে নিজের ইচ্ছা ও চাহিদাকে নিয়ন্ত্রণে রাখার প্রমাণ দেয়া হয়। রমজানের বাইরেও তেমনি শরীয়ত নিষিদ্ধ বস্তু পরিহার করতে হয় এবং যে পদ্ধতি শরীয়তে অনুমোদিত নয় তা থেকে নিজেকে মুক্ত রাখার অভ্যাস গড়ে তুলতে হয়। ধন সম্পদ মানুষের দুনিয়াবি জীবনের অপরিহার্য অনুষঙ্গ হলেও তা লাভ করার উপায় ও পদ্ধতিতে যেন আল্লাহর নির্দেশ ও রাসূলের নির্দেশনার ব্যতিক্রম না হয়, সেদিকে লক্ষ্য রাখাও মুমিন বান্দাদের একান্ত কর্তব্য। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তৈরি আমাদের এই কথাগুলো যেন ছড়িয়ে পড়ে, এজন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনিও আমাদের সঙ্গে থাকুন।